নমস্কার বন্ধুরা, the best এডুকেটামের সমস্ত শিক্ষার্থীদের সুস্বাগতম। আজ আমি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ফিলোসফি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সাজেশন সম্পর্কে বলবো। তবে বন্ধুরা বলে রাখি, এই যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে এখান থেকে মাত্র তিন নম্বরের এমসিকিউ পড়ে। আর এই যে ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়ের মোট ভাগ রয়েছে নয়টি সম্প্রদায়, তার মধ্যে প্রথম সম্প্রদায় রয়েছে চার্বাক দর্শন। এই চার্বাক দর্শন বা চার্বাক সম্প্রদায় সম্পর্কে আজ আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে নেব। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো। প্রথমে দেখো বন্ধুরা, ভারতীয় দর্শনের যে বিভিন্ন সম্প্রদায়গুলি রয়েছে, অর্থাৎ কয়টি সম্প্রদায় রয়েছে সেটা আমরা দেখে নেব। প্রথমে রয়েছে চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন, জৈন দর্শন, ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন ও অদ্বৈত বেদান্ত দর্শন। অর্থাৎ মোট নয়টি সম্প্রদায় রয়েছে। এইবারে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখে নাও। ভারতীয় দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করেন? উত্তর হবে প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ, অর্থাৎ মোট চারটি প্রমাণ স্বীকার করেন। ভারতীয় দর্শনে কয়টি ভূত স্বীকার করা হয়? উত্তর হবে পাঁচটি। কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। চার্বাক দর্শনের প্রবক্তাকে? উত্তর হবে গুরু বৃহস্পতি। তবে এটা নিয়ে মতবিরোধ রয়েছে, অনেকে মনে করেন ঋষি চার্বাক। চার্বাক কথার অর্থ কি? উত্তর হবে চারু শব্দের অর্থ মিষ্ট ও বাক শব্দের অর্থ ভাষা, অর্থাৎ চার্বাক কথার অর্থ হলো মিষ্ট ভাষী। চার্বাক দর্শনের অপর নাম কি? উত্তর হবে লোকায়ত দর্শন। কেন চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? কারণ চার্বাক দর্শনে মূল কোনো গ্রন্থ নেই, তাই দর্শনটি সম্পূর্ণ লোকমুখে প্রচলিত, তাই দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়। চার্বাক দর্শন কয়টি প্রমাণ স্বীকার করে? অথবা প্রশ্ন, চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস কি? উত্তর হবে প্রত্যক্ষ। অনুমান প্রমাণ নয়, একথা কারা বলেছেন? উত্তর হবে একথা চার্বাকগণ বলেছেন। প্রত্যক্ষ একমাত্র প্রমাণ কারা বলেছেন? উত্তর হবে চার্বাক দর্শন। চার্বাকগণ আস্তিক না নাস্তিক? উত্তর হবে নাস্তিক, কারণ তারা বেদের প্রামাণ্য বিশ্বাস করেন না, অর্থাৎ ঈশ্বর বিশ্বাসী নন। চার্বাকদের নীতি তত্ত্বের মূল কথা কি? অথবা চার্বাক সুখবাদের নীতি কথা কি? অথবা চার্বাক দর্শনকে কেন সুখবাদী দর্শন বলা হয়? এত রকম ভাবে কিন্তু প্রশ্নটা আসতে পারে। তো একটু দেখে নাও, রয়েছে যতদিন বাঁচো সুখে বাঁচো, ঋণ করে হলেও ঘি খাও, অর্থাৎ যাবৎ জীবেত সুখং জীবেত, ঋণং কৃত ঘৃতং পিবেত। এইটি হচ্ছে চার্বাক দর্শনের নীতিতত্ত্বের মূল কথা বা সুখবাদী দর্শন, এই জন্যই চার্বাক দর্শনকে বলা হয়। তারপরে রয়েছে মৃত্যু হচ্ছে মোক্ষ, কারা বলেছেন? উত্তর হবে চার্বাকগণ। চার্বাক দর্শন কয়টি ভূত স্বীকার করেন? উত্তর হবে চারটি, যথা ক্ষিতি, অপ, তেজ ও মরুদ। ভূত চতুষ্টয়বাদ কোন দর্শনকে বলা হয় এবং কেন? উত্তর হবে চার্বাক দর্শনকে, কারণ ক্ষিতি, অপ, তেজ ও মরুদ এই চারটি ভূত দিয়ে জগৎ গঠিত হয়েছে। চার্বাক দর্শন কোন ভূতকে স্বীকার করে না এবং কেন? উত্তর হবে বোম নামক ভূতকে স্বীকার করে না, কারণ বোম নামক ভূতটি প্রত্যক্ষ করা যায় না। কোন দর্শনকে জড়বাদী দর্শন বলা হয়? উত্তর হবে চার্বাক দর্শনকে। চার্বাকদের কার্যকারণ সম্পর্কিত মতবাদের নাম কি? উত্তর হবে যদিচ্ছাবাদ। এটার মানে হচ্ছে জগতের সমস্ত কিছু আকস্মিকভাবে সৃষ্টি হয়েছে। স্বভাববাদ কোন দর্শনের কথা এবং কেন? উত্তর হবে স্বভাববাদ চার্বাক দর্শনের কথা, কারণ ক্ষিতি, অপ, তেজ ও মরুদ এই চারটি ভূত নিজস্ব স্বভাবে এই জগৎ সৃষ্টি করেছে, তাই চার্বাক দর্শনকে স্বভাববাদ বলা হয়। কি কারণে স্বভাববাদ বলা হয়? নিজস্ব স্বভাবে এই চারটি ভূত দ্বারা জগৎ সৃষ্টি হয়েছে বলে। চার্বাকরা কি দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেন? উত্তর হবে না। চৈতন্য বিশিষ্ট আত্মা কোন দর্শনের কথা? উত্তর হবে চার্বাক দর্শনের কথা। চার্বাকদের আত্মা সম্পর্কিত মতবাদের নাম কি? উত্তর হবে দেহাত্মবাদ বা চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা বা ভূত চৈতন্যবাদ। চার্বাকগণ কি জন্মান্তরবাদ বা পরজন্ম স্বীকার করেন? অথবা প্রশ্ন, চার্বাকগণ কি কর্মবাদ স্বীকার করেন? উত্তর হবে না। দেহ বিনাশের সঙ্গে সঙ্গে আত্মার বিনাশ ঘটে কোন দর্শনের কথা? উত্তর হবে চার্বাক দর্শনের কথা। কোন দার্শনিকগণ আত্মা ও জন্মান্তর স্বীকার করেন? উত্তর হবে সুশিক্ষিত চার্বাকগণ। চার্বাক দর্শনের পরম পুরুষার্থ কি? অথবা প্রশ্ন, চার্বাক দর্শনের মূল লক্ষ্য কি? উত্তর হবে ইন্দ্রিয়ের সুখ। ইন্দ্রিয় কটা? আমরা জানি পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। চার্বাক দর্শন ইতিবাচক না নেতিবাচক দর্শন? উত্তর হবে নেতিবাচক, কারণ আমরা দেখছি যে চার্বাক দর্শনে প্রায় সবকিছু উত্তরে না কথাটা রয়েছে। চার্বাকগণ কি ঈশ্বর স্বীকার করেন? উত্তর হবে না। কারণ কি? কারণ হলো ঈশ্বর প্রত্যক্ষ গোচর নয়, অর্থাৎ ঈশ্বরকে প্রত্যক্ষ করা যায় না। একমাত্র জড়বস্তুর অস্তিত্ব আছে, অতীন্দ্রিয় সত্তার অস্তিত্ব নেই। কারা বলেছেন? উত্তর হবে চার্বাকগণ।